Pronunciation, উচ্চারণ। এই স্বরধ্বনিটি কেন্দ্রীয় স্বরধ্বনি। বাংলাতে এ ধরনের ধ্বনি নেই। এর উচ্চারণে আ বা আকারের পরে বাড়তি একটি ফোঁটা ব্যবহার করা হয়েছে।
Burn.
অর্থ ক্ষুদ্র নদী। এখানে ভাওয়েল you এর ভেতরে এই ধ্বনিটি রয়েছে।
Hurt.
অর্থ আঘাত লাগা। এখানে ভাওয়েল you এর ভেতরে এই ধ্বনিটি রয়েছে।
Shirt.
অর্থ জামা। এখানে ভাওয়েল আয়ের ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Bird.
অর্থ পাখি। এখানে ভাওয়েল আয়ের ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Nurse.
অর্থ সেবিকা। এখানে ভাওয়েল you এর ভেতরে এই ধ্বনিটি রয়েছে।
Birch.
অর্থ বৃক্ষ বিশেষ। এখানে ভাওয়েল আয়ের ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Birth.
অর্থ জন্ম। এখানে ভাওয়েল আয়ের ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Circle.
অর্থ বৃত্ত। এখানে ভাওয়েল আয়ের ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Early.
অর্থ তাড়াতাড়ি। এখানে ভাওয়েল ই এর ভিতরে এই ধ্বনিটি রয়েছে।
Earth.
অর্থ পৃথিবী। এখানে ভাওয়েল ই এর ভেতরে এই ধ্বনিটি রয়েছে। এই স্বরধ্বনির চরিত্র পূর্বোক্তদের চেয়ে অনেক আলাদা। বাংলাতে এই ধরনের ধ্বনি নেই। এই উচ্চারণটি বোঝাতে ছোট টাইপের আ দিয়ে চিহ্নিত করা হয়েছে। আমেরিকা। আমেরিকা এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
About.
অর্থ প্রায়। অ্যাবাউট শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
Arise.
অর্থ ওঠা। অ্যারাইজ শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
Agree.
অর্থ রাজি হওয়া। আগ্রি এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
Father.
অর্থ বাবা। ফাদার এই শব্দের শেষে এই ধ্বনিটি রয়েছে।
Ascend.
অর্থ আরোহণ করা। অ্যাসেন্ড এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
Aloof.
অর্থ আলাদাভাবে। অলুফ এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
Mother.
অর্থ মা। মাদা এই শব্দের শেষে এই ধ্বনিটি রয়েছে।
Allow.
অর্থ অনুমতি দেওয়া। লও এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।
As.
অর্থ যখন। আজ এই শব্দের প্রথমে এই ধ্বনিটি রয়েছে।